হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর যে যেখানে আছো আমার সকল বন্ধুরা, সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করলাম। তো দেখো আজকে আমাদের গাছে প্রচুর ফুল ফুটেছে জানো তো, যেমন সাদা ফুলও যেমন ফুটছে, আবার জবা ফুলও কিন্তু ঠিক তেমনই ফুটছে। ফুলে যাচ্ছে, জবা ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে গাছে, জানো তো কী করবো বলছে। মামা আবার দুটো তুলেও নিয়ে এসছে, আর আমাদের যে কাজ করে বাড়িতে সে আবার তুলে নিয়ে গেছে। সাদা ফুল তো রেগুলারই নেয়, তো আমি বললাম জবা ফুলও নিতে। তো দেখো জবা ফুল মামাম দুটো তুলে নিয়ে এসছে। দেখো দুখানা জবা ফুল তুলে নিয়ে এসছে। দেখো কি সুন্দর জবা ফুলগুলো দেখেছো, এই একটা আর এই একটা। দেখো দেখতে কি দারুণ লাগছে না বলো? দেখো এটা লাল কালার আর এটা পিঙ্ক গোলাপি কালার, একদম ডিপ গোলাপি কালার। এখনও কিন্তু গাছেও প্রচুর ফুল ফুটে আছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটে আছে এখনও, জানো তো। তো চলো এখন না সব গাছেই ফুল ফুটছে জানো তো। এই দেখো এই একটা ফুল ফুটে নষ্ট হয়ে গেছে, ওই দেখো একটা ফুটে আছে, দেখেছো? এই দেখো একটা ফুটে আছে, ওই দেখো উপরে একটা ফুটে আছে, ওই দেখো উপরে একটা ফুটে আছে, দেখেছো? অনেক ফুল ফুটছে কিন্তু জবা ফুল গাছেও। মামাম দুখানা তুলেছে। তো গাছটা কিন্তু বেশ বড়ও হয়ে গেছে জানো তো। এখন তো আর অন্য ফুল নেই, এখন এই জবা ফুল, সাদা ফুল, আর এই গাছটাতেও থোকা থোকা ফুল হয়েছে দেখো। তো এই কালারটা যে কি সুন্দর তোমাদের কি বলবো, দারুণ দারুণ। আর এই লালটাও কিন্তু দারুণ, সব পঞ্চজবা হয়েছে জানো তো। এই জবাটা না, এই জবাটা লক্ষ্মী জবা ছিল জানো, মানে এক পাপড়ি করে হতো, আর কালারটা দারুণ মিষ্টি ছিল, এর থেকেও ডিপ কালার ছিল। কিন্তু যেই গাছটা বড় হলো না, সেই পঞ্চজবা হয়ে গেল। কি করে কি জানি সবাই আশ্চর্য হচ্ছে জানো তো। তো আমাদের পাশের বাড়িতেও আছে, তো আমি বলছিলাম সেদিন যে 2 বছর এই জবা ফুটেছিল, এখন পঞ্চজবা ফুটছে। তো এই কালারটাও সুন্দর, একটু একটু লাইট। তো যখন একটা পাপড়ি করে হতো তখন কিন্তু ডিপ কালার ছিল। তো দেখো
বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব যে সকালবেলায় বাচ্চাদের কি খাওয়ালে ভালো হয়। তো অনেক মায়েরাই সকালবেলায় কী খাওয়াবে বাচ্চাদের বুঝতে পারে না। কি বলো তো, সবাই তো আর হরলিক্স কমপ্ল্যান এগুলো কিনতে পারে না। আর কি বলো তো, হরলিক্স কমপ্ল্যান এগুলো কিন্তু পেটের পক্ষে খুব একটা ভালোও নয়। সকালবেলায় বাচ্চাদের যদি বাসি পেটে খাওয়ানো যায় না, তো অনেক বাচ্চারই কিন্তু গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। সব বাচ্চার কিন্তু হজম শক্তি সমান থাকে না। তো আমিও কিন্তু আমার মেয়েকে হরলিক্স কমপ্ল্যান এগুলো কিন্তু সকালে খাওয়াই না। ও তো সকাল 10টার সময় ভাত খেয়ে নেয়। সরি, তোমাদের বলতে একটু ভুল হয়ে গেল, মানে ও বাড়িতে থাকলে সকাল 10টাতেই ভাত খায়। আর মাম্মামের যদি স্কুল থাকে তাহলে কিন্তু ওকে 9টা 10-15-য় কিন্তু ওকে ভাত খাইয়ে দিতে হয়।
তো সেই হেতু সকালে যদি একটু ভারী খাবার খাওয়াই, ও কিন্তু স্কুলে আর ভাত খেয়ে যেতে পারে না। তো আমি কিন্তু রাত্রেবেলা হোক দিনের বেলায় হোক যখনই হোক না কেন এই মুড়ি আর বিস্কিট দিয়ে পেস্ট করে রেখে দিই। তো সকালবেলায় উঠেই 7টা 7:30টার দিকে ও উঠে কিন্তু এই মুড়ির গুঁড়োটা হাফ গ্লাস হোক এক গ্লাস হোক খাইয়ে দিই। তো পেটটা কিন্তু মুড়ির গুঁড়োতে খুব ঠান্ডা থাকে জানো তো, বাচ্চাদের কিন্তু এটা খাইয়ে তোমরা দেখতে পারো। তো এটা খাওয়ালে কিন্তু মুড়ির গুঁড়ো তো পেট ঠান্ডা থাকে। মামামকে ছোটোবেলা থেকে কিন্তু আমি মুড়ি দিয়ে আর বিস্কিট দিয়ে গুঁড়ো করে সকালবেলাটায় 1 ঘন্টার জন্যে ওকে এটা খাইয়ে দিই। তারপরে তো সকালবেলায় ও ভাতই খেয়ে নেয় 9:30 10টার মধ্যে, স্কুল না থাকলে। আর স্কুল থাকলে তো ওকে আরও আগে খাইয়ে দিতে হয়। তুমি যদি ভারী খাবার একটু খাইয়ে দাও না, সকালবেলায় যদি হরলিক্সও খাইয়ে দাও, তবুও কিন্তু ও স্কুলে ভাত খেয়ে যেতে পারে না। তো তোমাদের যেসব বাচ্চারা সকালবেলায় অনেক সকাল সকাল স্কুলে যেতে হয় 9:30 10টার মধ্যে, তো যাই হোক তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো কিন্তু জানো তো। এমনিতে বড়দেরও কিন্তু দেখবে মুড়ির গুঁড়ো খেলে পেট ঠান্ডা থাকে, এমনি পেটের সমস্যা দেখা দিলেও কিন্তু ডাক্তারবাবুরা মুড়ি ভেজানো জল কিংবা মুড়ি ভিজিয়ে সেই মুড়িটা কিংবা জলটা কিন্তু খেতে।
দেখি মাছ এসছে কি মাছ এসছে দেখি, নিয়ে নিই একটু।
1 কিলোর উপরে আছে।
কি এসছে?
1 কিলো খানেক দেন।
কতটা হলো?
300 দেন
1 কিলো, 1 কিলো 300।
আরে ছোট দেখে দেন।
300 দেন। এই ছোটো নেই মাগো, ছোটো নেই। ও 1 কিলো যে পারবে সে 350 একই ওয়েট হবে।
এইটা এইটা
এইটা এইটা
এইটা না না, এটা এটা
ওটা একই সব হবে সব
না, ওটা মরা, ওটা মরা।
না, এটা
মোরা। আমি মাছ যেটা দিলাম না 300 মাছ 1 কিলো।
1 কিলো 300 মানে কত জানেন?
হ্যাঁ
কত দাম হলো?
আমি হিসাব করবো পরে, আমার এখন হিসাব করলে পরে খরিদ্দার পরান সিংকে দেয়।
না না না, কত করে কাকা জানেন? কত করে?
30 টাকা, 30 টাকা।
কি 230?
হুম
হুম, বাজার কাকা, বাজার তো যাও, যাচাই করে এসে পয়সা।
কি বলে?
হ্যাঁ,
আর 3 22-এ 66, আর 220, 286 টাকা। পাত্র নিয়ে এসো, পাত্র নিয়ে এসো।
হুম হুম।
যে কাতলা কাকা 250 টাকা খাইছো বুঝলে,
খানা জামা পড়েছে চারখানা পকেট, এখানে দুখানা, এখানে দুখানা।
যে কাতলা 250 টাকা, যে কাতলা 250 টাকা খাইছো সেই কাতলাগুলো এখন 300 টাকা গোটা।
মুখোশ পড়তে তাই পড়েছে। আইয়া যা, আপনি সাবধানে কাটেন।
তো চলো মাছ নিয়ে নিলাম, রুই মাছ নিলাম, রুই মাছ। জ্যান্ত মাছ ছাড়া আমাদের আবার খেতে চায় না। আর কি রোদ বাবা। তো একটা পাত্র নিয়ে আসি, পাত্র না হলে তো মাছ নেওয়া যাবে না। তো চলো, মাম্মাম উঠে পড়েছে ওইদিকে। ও মাম্মাম উঠে পড়েছে। মাম্মাম তুমি উঠে পড়েছ? ও মাম্মাম, ওর মধ্যে জল ইয়ে হচ্ছে না, আস্তে করে জল ছাড়ো মা। উঠে পড়েছে দেখেছ, মাম্মাম উঠে পড়েছে। তো মাম পাত্র নিয়ে যাচ্ছে মাছ নেওয়ার জন্যে। তো চলো, দেখেছ চললো মাছ কিনতে।
দেখো, দেখেছ? দেখো মাছ ধুতে হবে এখন, আবার মাছ নিলেই তো নেওয়া না। দেখো এখন আবার মাছ ধোবো তো এই দেখো, চলো মাছটা ধুয়ে নিই। বন্ধুরা দেখো আজকে কি কি রান্না বান্না হয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর আজকে কিন্তু করতে করতে অনেক রকমই হয়ে গেছে, তো কি কি করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছি আজকে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর ছেলে দেখো ভাতও বেড়ে নিয়েছি, ওর এক্সাম চলছে, তো ওকে ভাত দিয়ে দেবো। এখানে দেখো আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, আর এখানে সর্ষে পটল করেছি, পোস্ত ছিল না ওই জন্য। আর এখানে মেয়ের একটু সবজি রেখে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছে ভাজা করেছি গোল গোল করে, আর এখানে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করেছি। তো আজকে এই রান্নাবান্না করেছি। এখন মামামকে রেডি করিয়ে আবার মামামকে স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য কিন্তু আজকে এই মেনুই হয়েছে। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলের এক্সামও আছে যেহেতু। তো চলো, তো দেখো এদিকে কিন্তু পুজোও কমপ্লিট হয়ে গেল। এই দেখো, তো এখন কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে লক্ষ্মী আছে। তো চলো দেখো বন্ধুরা, মামাম এখন যাচ্ছে ঘুরতে। ওর বায়না হয়েছে যে ব্রিজে ঘুরতে যাবে। প্রতিদিনই একটা না একটা বায়না থাকেই, বুঝলে। একদিন যাবে ব্রিজে, একদিন যাবে পার্কে, রেগুলার। ওঠো, পেছনে ওঠো,
পেছনে উঠলে সুবিধে, আমি সামনে নিয়ে অসুবিধা হয় ওখানে।
হেলমেট নেবা তো?
হেলমেট নিয়ে যা,
দাঁড়া আমি এনে দিচ্ছি, হেলমেট নিয়ে আসো যাও।
দাঁড়াও যাক।
তো দেখো মাম্মাম এখন যাচ্ছে ঘুরতে, আর আমি একটু ঘুরে বেড়াচ্ছি বাইরে। প্রচণ্ড গরম, তো গরমে থাকাই যাচ্ছে না। তো মুখে কিছু মাখিয়ে মুখ টুক এত মানে চ্যাপ চ্যাপ করছে। ওই দেখো, ওই দেখো হেলমেট মাথায় দিয়ে চললো, দেখেছো? হেলমেট মাথায় দিয়ে রোজ ঘুরতে যাবে, রোজ ঘুরতে যাবো, রোজ ঘুরতে যাবো।
তো দেখো সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা প্রদীপ জ্বেলে নিয়েছি, তো ধূপধুনাও ধরিয়ে নিয়েছি। আর আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু ধূপধুনা দিই, রেগুলার হয়তো হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু সারা বাড়িতে কিন্তু ধূপধুনা ঘুরিয়ে নিই, এটা কিন্তু খুব ভালো। আর আমার ধূপের গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো দেখো সব ঘরে ঘরে দেখিয়ে এসে এখানে একটু ছড়িয়ে দিলাম। এখানে যেহেতু শাশুড়ি মায়ের ছবি আছে ওই জন্য ওনাকে একটু প্রদীপও দেখিয়ে দিলাম, একটু ধূপধুনাও দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন চা করব সন্ধ্যা দিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।